আপনি কি মালিক? আপনি নিজে মালিক? কেকে কি কোনো ডেট দেওয়া আছে আপনার?
না স্যার, ডেট কিছু দেন না।
ওনাকে দেখাতে বলেন, আপনার কাছে আবার প্রয়োজনে গেলে তখন। কেকে কি ডেট দেওয়া আছে?
জি না, আমাদের 4-5টা করে বানাই, দৈনিক এটা দৈনিক দিয়ে দিই।
নিজেরাই বানান এখানে?
জি, এখানেই বানাই, এই যে 5টা করে বানাইছি, আর এই 2টা আছে, কালকে বানাইছি 3টা আছে।
বিক্রি হয়ে যাবে? আচ্ছা, আজকে মানে
জি।
তো আপনাকে কেউ বলে নাই যে বিএসটিআই লাইসেন্স নিতে হয়? আপনি অবশ্যই জানেন।
আমরা এই ব্যবসায় প্রথম, আমরা তো এই আগে আর কোনোদিন করি না এই ব্যবসা।
না, যেটা আপনি করেন না কেন, বিএসটিআই এর কেক, আপনার কেক, বিস্কিট, পাউরুটি, চানাচুর,
পাউরুটি,
জি।
আপনার এই পণ্যগুলো বানাতে গেলে বিএসটিআই এর অনুমতি নেওয়া বাধ্যতামূলক। ভেতরে কি অবস্থা আনোয়ার সাহেব, গেছিলেন?
আমাদের ভিতরে পরিষ্কার আছে ইনশাআল্লাহ।
দেখি।
সব রাখছি, সব বক্সে বক্সে।
ও বার্থডে কেক, আপনার তো 4টা কেকের নমুনা দেখা যাচ্ছে না, নমুনা তো অনেক কেকের।
অনেকগুলা অনেকগুলা কেক।
হ্যাঁ, এইটা তো আজকে বানাবো বিকালে একবার।
কয়টা বানাবেন?
এই যে একবার এই যে কটা কাপ কেক বানাবো, আর ওই যে 5-6টা ই আছে বানাবো।
10টা কাপ কেক বানাবো, 10টা আইসক্রিম ছেলে বানাবো।
আর ওই পাশের গুলা দেখি, আপনি একটু সাইডে আসেন। ওই যে ওই পাশের গুলা তো আপনি বড় করেই বানাইছেন। হ্যাঁ, মানে এখানে তো এগুলো তো বার্থডে কেক, রাইট?
জি।
আচ্ছা, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। 20টা আপনি অলরেডি কাটছেন, ওইগুলো কি
যাই হোক, বক্সে রাখলেও আপনি এইটা মেনটেন করবেন যে এই কাঁচা মাছ মাংস, কাঁচা প্রোডাক্ট আর আপনার রেডি প্রোডাক্ট যেটা আপনি রান্না করেন না, তাহলে ব্যবহার করছেন, যেমন বাটার বা অন্য যে পণ্যগুলো আছে, ঘি, এই টাইপের পণ্য আপনি একই ফ্রিজে কাঁচা মাছ মাংসের সাথে করা যাবে না, কারণ অনেক সময় আপনি বাটারটা হচ্ছে কেকের উপর ডিরেক্ট স্প্রেড করছেন।
হ্যাঁ। জি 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 ম্যাডাম। হ্যাঁ। না, ওটা তো ম্যাডাম আমরা যে প্রত্যেকটা বক্স বক্স রাখছি তো।
আপনি বক্স রাখলেও বাণিজ্যিকভাবে যখন আপনি পণ্য উৎপাদন করতে যাবেন, আপনার কাঁচা মাছ মাংস এই পণ্যগুলো এবং যেগুলো আপনার রেডি, এগুলো একসঙ্গে রাখা যাবে না, এটা আপনার আইনগত বিধান নাই।
আচ্ছা ঠিক আছে, আর রাখবো না। আচ্ছা ঠিক আছে। জি
আপনি ওই যে বাটার নিশ্চয়ই ওখানে ফ্রিজে রাখেন, বাটার যেটা ইয়ে করেন।
জি না না, বাটার আমাদের ওই জায়গাতে রাখা, ওই যে আমাদের বাটার সব
জি না, যেটা আপনি ইয়া করতেছেন, হুইপ করা যেটা।
হুইপ করতেছেন?
হুইপ করে আমাদের কাজ শেষ, ওই জায়গায় কোনো বাটার রাখা হয় না।
আচ্ছা, তারপরেও আপনি ইনস্ট্রাকশন ওইটাই ক্লিয়ার।
জি, আমাদের প্রতিদিনটা প্রতিদিন, জি আমাদের প্রতিদিনটা প্রতিদিন আমরা ওটাই করি।
আর এইগুলো হচ্ছে স্যার ওরা স্টোর আপ করে 5-6 দিন পর্যন্ত, মানে একদিন হয়তো এরকম বানাইলো।
বার্থডে একদিন ওই যে বড় একটা ইয়া বানায়, ডো বানায়।
না না ম্যাডাম, আমাদের এই জায়গায় এই যে 5-6 দিন থাকে না ম্যাডাম।
মানে যে তাহলে এই যে 13টা 14টা কেক গুনলাম, এগুলো কি হবে?
হ্যাঁ, এগুলো আপনার চলে যাবে।
মানে তা আপনারা তো বললেন 3-4টা কেক সেল করেন,
না, আমাদের এই যে এই এক এক পদের এক একটা ম্যাডাম, আমরা এই যে সকালে 2-3 বার মোছা দেবো এটারে।
তো আপনার এই এমপ্লয়িরা তো ভিতরে জুতা না পরলেই তো।
মানে একটু হচ্ছে তাক করে দিলে এগুলো হচ্ছে ওই যে জুতার লেভেলে যেন না থাকে, এই আর কি।
আর আপনার ফ্যাক্টরিতে যারা কাজ করবে তাদের তো হাতেও কোনো ইয়া নাই, ওই যে আপনার এরিয়াতে
জি জি ম্যাডাম।
হাতে গ্লাভস আর মাথায় মাস্ক,
ক্রিম লাগাচ্ছে, তো ইয়া দিয়ে না ক্রিম যে লাগাচ্ছে এই যে কেক ইয়াগুলাতে, বনগুলাতে, এই ক্রিম তো ওপেন হাতে লাগাচ্ছে।
না, পিন লাগাচ্ছে না তো, ওই যে কি। জি ম্যাম। না, ওই ইটা লাগাচ্ছে, ওই যে টিউবটা লাগাচ্ছে।
টিউব দিয়ে লাগাক, ধরতেছে তো হাতে, হাতে ধরতেছে না, হাতে তো ধরবে।
হাতটা কি ওই বানটা ধরতেছে কি দিয়ে ধরতেছে, ওপেন হাতে ধরতেছে না, কোনো গ্লাভস নাই, কোনো রকমের কোনো মেজারমেন্ট নাই।
জি
তারপর আপনি এটার উপর লেখেন না কেকের ইয়া,
আপনার যদি আপনি প্রপারলি হাইজিন মানেন তাহলে তো আপনার চুলের জন্য ওই যে নীল যেগুলো আর হাতের।
তারপরে আপনার জুতা পরে হাঁটতেছে একই লেভেলে, আপনার ইয়াদের তো কোনো ভেতরের আলাদা ইয়া না, পায়ে স্যান্ডেল না।
জি ম্যাডাম, আমরা রাখবো এখন এটা।
হ্যাঁ, আপনি তো কোনো নিয়মই মানতেছেন না।
আমরা তো জানি না ম্যাডাম, এই জন্য
কি জানেন না?
এটা আমরা নতুন দিছি।
বিএসটিআই না হয় জানেন না, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কিভাবে রাখতে হয় এটাও কি জানেন না?
আমরা তো অনেকটাই চেষ্টা করতেছি।
আচ্ছা, এখন হচ্ছে আপনাদেরকে আমাদের বাংলাদেশে কতগুলা অত্যাবশ্যকীয় পণ্য আছে, যার মধ্যে আপনার এই কেক, বিস্কিট, পাউরুটি এগুলা পড়ে।
জি
এগুলার জন্য আপনাকে বিএসটিআই লাইসেন্স নিতে হবে। বিএসটিআই লাইসেন্স হচ্ছে দুই রকম, একটা হচ্ছে মোড়কজাতের জন্য, একটা হচ্ছে সিএম এর জন্য। আপনি যে বানাচ্ছেন, এই যে ওপেন বিক্রি করতেছেন, এটার জন্য আপনার সিএম লাইসেন্স লাগবে। আর যেগুলো আপনি এই যে প্যাকেটজাত করে বিক্রি করতেছেন, এটার জন্য আপনার মোড়কজাত নিবন্ধন সনদ লাগবে।
জি ম্যাডাম, আমরা তো বাইরে সেল দিই না, ওই ক্ষেত্রে কি লাগবে?
এখন হ্যাঁ, আপনি মোড়কজাত করলেই লাগবে, আপনার এই জিনিস মানুষ খাইলেই লাগবে।
আপনি বাইরে দেন, ভেতরে দেন, যেখানে দেন।
অ্যাজ লং অ্যাজ আপনি বাসায় বানায় নিজে খাচ্ছেন সেটা আলাদা ব্যাপার। আপনি যেহেতু ভোক্তাকে খাওয়াচ্ছেন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এই লাইসেন্সগুলো নিতে হবে।
জি
আমাদের অফিস হচ্ছে তেজগাঁওতে, আপনি ওখানে যে অ্যাপ্লিকেশন করলে ওখানে বাকি প্রসিডিওর আপনাকে বুঝাই দিবে।
জি
আপনি বলেন যে আপনি বিএসটিআই তে যাবেন কবে, আপনাকে আবেদন করতে হবে, কবে যাবেন সেটা?
অবশ্যই যাব। আপনি, আমরা তো ওই যে বিএসটিতে আমরা আগামী রবিবার দিনই যাবো ইনশাল্লাহ।
আগামী রবিবার পর্যন্ত তাহলে আপনার সময়। আপনি আজকে হচ্ছে মঙ্গলবার, তাই না?
জি জি
আজকে মঙ্গলবার।
বুধ, বৃহস্পতি, রবি, এই 3 দিন আপনাকে সময় দিলাম।
জি
আপনি রবিবারের মধ্যে না আসলে আমরা নেক্সট উইক থেকে যে কোনো দিনে চলে আসবো আপনার এখানে আবার।
আচ্ছা ম্যাডাম, আমি ওই জায়গায়।